হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমাদের Patalghar Studio-তে। আজ আমরা কথা বলবো বেনারস কেন এত রহস্যময় এবং বেনারসকে কেন বাবা বিশ্বনাথের জায়গা বলা হয়। এই রহস্য নিয়েই আজকের আমাদের ভিডিও। তো এই রহস্য সম্পর্কে জানতে হলে ভিডিওটা পুরোটা মনোযোগ সহকারে দেখো এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। হিন্দু ধর্ম অনুসারে কাশী অথবা বেনারস অত্যন্ত পবিত্র একটি শহর। প্রচলিত বিশ্বাস অনুসারে মহাদেবের ত্রিশূলের ডগায় কাশীর অবস্থান। একে শিবের শহরও বলা হয়ে থাকে। এক টুকরো প্রাচীন ভারতের ছবি ধরা পড়ে কাশীর বিভিন্ন গঙ্গার ঘাটে। গঙ্গার ধারে অবস্থিত এই শহর মহাদেবের উদ্দেশ্যে নিবেদিত। এখানে রয়েছে মহাদেবের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম। কাশীতে মহাদেব বাবা বিশ্বনাথ নামে পরিচিত। বিশ্বনাথের মন্দিরে মহাদেবের দর্শন পেতে প্রতিদিন হাজার হাজার ভক্তরা সমাগম করে এখানে। মন্দিরের চূড়া পনেরো পয়েন্ট পাঁচ মিটার পুরু সোনার পাত দিয়ে বাঁধানো। কাশীতে মহাদেবের যত মন্দির রয়েছে, পৃথিবীর অন্য কোনো শহরে এত মন্দিরের খুঁজে পাওয়া খুব কঠিন। কাশীর বিশ্বনাথ মন্দির সারা বিশ্বের বিখ্যাত মন্দিরগুলোর মধ্যে অন্যতম। কথিত আছে, মহাদেব ও পার্বতী বিয়ের পর তারা কৈলাস ত্যাগ করে কোনো সিদ্ধ স্থানে বসবাস করার সিদ্ধান্ত নেন। মর্ত্যে কোথায় বাস করবেন তা নিয়ে ভাবতে ভাবতে শেষ পর্যন্ত কাশীতে থাকার ব্যাপারে তারা মনস্থির করেন। কাশীতে এসে জ্যোতির্লিঙ্গের রূপ ধরে অবস্থান করেন মহাদেব। এই কারণে কাশী হল মহাদেবের অত্যন্ত প্রিয় একটি শহর। মহাদেবের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম হল কাশী বিশ্বনাথ। বাবা বিশ্বনাথ আর এক নামে বিশ্ববিখ্যাত, যার অর্থ এই পৃথিবীর ঈশ্বর। বিয়ের পর দেবী পার্বতীকে নিয়ে গঙ্গার তীরবর্তী এই স্থানে আসেন মহাদেব। হিন্দু ধর্মে মানুষের কাছে কাশী অন্যতম একটি পবিত্র স্থান। এখানে মৃত্যু হলে সোজা স্বর্গবাস হয় বলে প্রচলিত বিশ্বাস। মৃত্যুর পর মৃতদেহ দাহ করে ছাই গঙ্গায় ভাসিয়ে দেওয়া হয়। গঙ্গা নদীর তীরে অবস্থিত বিশ্বনাথের মন্দির অনেক প্রাচীন। এখানে যার মৃত্যু হয় তার কানে নাকি স্বয়ং মহাদেব তারক মন্ত্র দেন বলে ভক্তদের প্রচলিত বিশ্বাস। বিশ্বাস মন্দিরে প্রার্থনা করলে সব মনের ইচ্ছা পূরণ হয় বলে প্রচলিত। পুরাণ অনুসারে স্বয়ং মহাদেব একবার ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে কলহ থামাতে একটি আলোর শিখায় স্বর্গ, মর্ত্য ও পৃথিবীকে বিদ্ধ করেছিলেন।
সেই আলোর শিখা থেকেই কাশীতে অবস্থিত এই জ্যোতির্লিঙ্গের সৃষ্টি। এই জ্যোতির্লিঙ্গের সৃষ্টি করে মহাদেব প্রমাণ করেন যে তিনি সকল দেবতার মধ্যে সেরা। তো বন্ধুরা, তোমরা কি কোনোদিন কাশী গেছো? এই দেবতার স্থানে তোমরাও গিয়ে ঘুরে আসতে পারো। যদি এখানে গিয়ে থাকো তো অবশ্যই কিন্তু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই পর্যন্তই। তোমাদের সাথে দেখা হবে পরের আরও একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।